Welcome back my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা আউলা জাউলা সবজির রেসিপি করব। যে সবজির রেসিপির নাম আউলা জাউলা কেন, এটা আমার ছেলে বলে আমি নাকি আউলা জাউলা রান্না করি তাই।
আজকে আমি মাছ শুটকি দিয়ে হচ্ছে গিয়ে আলু, তারপর পেঁয়াজ পাতা আর এই ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করব। তো সাথে থাকুন, রান্নায় যাচ্ছি, রাতের রান্না।
একটু সামান্য মশলা বেটে নিচ্ছি, আদা, রসুন, কাঁচামরিচ আর হলো পেঁয়াজ শিলপাটে বেটে নিব, আর হচ্ছে কয়েকটা গোটা জিরা ভালো করে মিহি করে বেটে নিব।
কি আগুন ধরছে, তেল দিয়ে দিচ্ছি কড়াই বসিয়ে,
এটা কি মা?
বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। টিপ দেন আমার, টিপ দিলে বেশি হয়। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার শুটকি মাছ দেব। শুটকি মাছটা মশলার সাথে ভাজলে খারাপ শুটকির গন্ধটা থাকবে না, খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেছে এই শুটকি দিয়ে মশলাটা। এবার পানি দিব, কারণ গুঁড়ো মশলা দেব।
বাবু না।
নিচ্ছি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি তো তার দিব না, এতেই চলবে। এবার মশলাটা কষ, এটা মশলা মা, মশলাটা কষিয়ে নিচ্ছি।
এটা কি মা?
মাছটা দিয়ে এর সাথে ভেঙে চুরে কষিয়ে নেব মশলার সাথে। মাছটাকে ভেঙে একেবারে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে কষাবো। এটা পাজামা, হ্যাঁ তুমি পরবে। এবার মশলার সাথে মিশিয়ে সবজিগুলো ভালো করে একটু কষিয়ে নিব। সবজিটা কষানো হয়ে গেছে। সবজি থেকে যে পানি বের হয়েছে ওটা দিয়ে সুন্দর করে শুকিয়ে শুকিয়ে কষিয়ে নিলাম। এবার পানি দিয়ে দিব ঝোলের জন্য।
এটা কি মা? এটা কি মা?
এটা তেলের বোতল। এবার ডেকে দিচ্ছি। তরকারিটা প্রায় আমার হয়ে গেছে। তো ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে তারপর আরেকটু জাল করে নামিয়ে ফেলবো।
তো হয়ে গেল আমার শুটকি মাছ দিয়ে শীতের সবজি আউলা জাউলা রেসিপি। তো কেমন হলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। সহজ সহজ রেসিপি মানে হলো আমার চ্যানেল, অবশ্যই মন থেকে সাপোর্ট।